ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
এই মুহূর্তে দাদার মঞ্চে রয়েছি আর স্বয়ং দাদা রয়েছে।
অভিজিৎ কই?
দাদা, হোলি স্পেশাল শুট চলছে, তো তোমার প্রিয় হোলির মেমোরি যদি বলি কোনটা?
আচ্ছা দাদা এসো, এসো, এসো। না না, একসাথে একসাথে করি। প্রিয় হোলি মেমোরিজ অনেক। ছোটবেলায় রং খেলা, রং খেলার পর আমার বাড়িতে আলুর দম হতো, সব ওই রঙের গায়ে আমার বাড়ির ওই যে দালান ছিল ওখানে বসে লুচি আলুর দম বানিয়ে দেওয়া হতো, সে খাওয়া হতো লুচি আলুর দম আর বোঁদে। তা হোলির অনেক মেমোরিজ আছে, এখন আর খেলি না, রং তুলতে বড্ড কষ্ট হয়।
এমনি বাড়িতে কি খেলা হয় এখন, মানে ডোনাদি বা সানা ওরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওরা খেলে না, ডোনাদিও খেলে না দোল, সানা তো নেই, আমার ভাইয়ের ছেলেরা খেলে।
মেয়েকেই তো মিস করো, অনেকটা দূরে রয়েছে চাকরি।
হ্যাঁ করি করি, হ্যাঁ করি, কি করা যাবে।
আহ, তো এই এতদিন ধরে একটার পর একটা দাদাগিরির অধ্যায় চলছে সমান জনপ্রিয়তা নিয়ে, এই জাদুটা যদি একটু বলো।
অভিজিৎ দা, পার্টিসিপেন্টসরা এত সুন্দর মানুষ আসে, এত পার্টিসিপেন্ট আসে, এত সুন্দর সেট আপ, প্রশ্ন উত্তর, it's about talent also.
আর প্রচুর মানুষ আসে এবং তোমাকে দেখার জন্য অনেকে অপেক্ষা করে থাকে, অনেকে বলে ছাব্বিশ বছর অপেক্ষা করেছেন বহুবারে, তুমি সকলের কাছে একটা ইমোশনের মতো, তারা যখন আসে এবং তোমাকে নানান প্রশ্ন করে, তুমি কত উপভোগ করো সেটা?
করি তো, আমি কত কি জেনেছি এই দাদাগিরি থেকে, কত মানুষের সাথে আলাপ হয়েছে, এটা কোনোদিন হতো না দাদাগিরি ছাড়া।
দাদা শেষ করবো এবং হোলি স্পেশাল পর্ব, তো তুমি কি বলবে তোমার দর্শকদের?
দোলের শুভেচ্ছা সবাইকে, সাবধানে দোল খেলবেন, let's not go out of the way. একবার বাড়িতে ফিরেছি, ব্রেকে ফিরেছি কয়েকদিনের জন্য, একটা ফোন বেজেছে, তখনকার তখনও ল্যান্ডলাইন মোবাইল আসে, আমি ফোনটা তুলেছি, তো অন্যদিক থেকে একটি ভদ্রমহিলার গলা, তাকে এসে বলছে, আচ্ছা আমি Sourav Ganguly র সাথে কথা বলতে পারি? আমি বললাম হ্যাঁ আমি Sourav Ganguly বলছি, কথা বলতে পারেন। না তো, আপনি Sourav Ganguly নন, Sourav Ganguly র গলা এটা নয়। ম্যাডাম আমি Sourav Ganguly, আমার গলা আপনি বুঝতে পারছেন না? বললেন না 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 আপনি বাজে কথা বলছেন, আপনি একটু প্লিজ Sourav Ganguly কে দিন, আমি ওনার সাথে প্রায় লাস্ট এক মাসে তিনবার কথা বলেছি। মহা ঝামেলা, আমার সাথে কে এক মাসে লাস্ট তিনবার কথা বলেছে। তো না, আমি ওনাকে চিঠি পাঠিয়েছিলাম, চিঠির উত্তরও পেয়েছি ওনার হাতের হাতের লেখা। আমি ওনার জন্য আমার স্কুল থেকে এত জিনিস পাঠিয়েছিলাম, উনি thank you জানিয়ে চিঠি পাঠিয়েছে আমাকে। মহা ঝামেলা, তো আমি ছিলামই না এখানে এক মাস, তো সেটা ওনাকে বলতে পারছি না। হ্যালো না ম্যাডাম আমি Sourav Ganguly বলছি। বলে না আপনি বাজে কথা বলছেন, ফোনটা বলে ফোনটা রেখে দিয়েছি। আবার ফোন করেছি কিছুক্ষণ পরে, আবার আমি ধরেছি, আবার সেই এক প্রবলেম। আমি তখন আমি ফোনটা রেখে দিয়েছি। তখন আমি মাকে গিয়ে জিজ্ঞেস করি যে আরে এক ভদ্রমহিলা বারবার ফোন করছে আর আমি তার ফোন তুলছি, যতই বলি সে Sourav Ganguly, সে ফোন রেখে দেয়। তখন মা বললো আমার বাবা কি করতেন, যত ফ্যান কলস আসতো বা যারা কথা বলতে চায় তাদের ফোন আসতো বা চিঠি আসতো, বাবা ফোনটা ধরে Sourav Ganguly হিসেবে কথা বলতো। হ্যাঁ হ্যাঁ বলুন না, thank you, আপনি আগের ম্যাচে সেঞ্চুরি করেছেন, হয়তো আমি ইংল্যান্ডে, আমি চার দিন আগে ইংল্যান্ডে সেঞ্চুরি করেছি, বাবা কলকাতায় ফোন তুলে বলছে thank you, congratulation, আপনার রিসিভ করলাম। এবার যখন অ্যাকচুয়াল Sourav Ganguly ফোন ধরে, তারা বলে না না আপনি Sourav Ganguly নয়, আপনি মিথ্যে কথা বলছেন। So I have been through this actually.
ओ चांद की उतार ली है दोनों वालिया, जा जा हाथ मार दे तालिया। ओ चांद की उतार ली है दोनों वालिया, जा जा हाथ मार दे तालिया। ओए मिलोने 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 हाथ मार दे तालिया। ओए मिलोने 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 हाथ मार दे तालिया।
Brilliant, thank you Anik.
দাদার সাথে একটা এরকমই বন্ড আমি মানে শেয়ার করি since long seventeen eighteen years, যখন আমি এই মঞ্চেরই মানে জি বাংলারই সারেগামাপার একজন কন্টেস্টেন্ট ছিলাম। দাদা বলো, জেঠিমা বলো, সকলেই মানে দাদার ফ্যামিলির ডোনাদি, ইনফ্যাক্ট ডোনাদির মা, তারা আমার অনুষ্ঠান দেখেছে ক্যালকাটা ক্লাবে অ্যান্ড প্রচণ্ড আশীর্বাদ দিয়েছে। সো একটা ফ্যামিলির মতো একটা বন্ডিং, এবং দাদা is like আমার নিজের দাদা। আমার ছোট ভাই আছে বাট আমার দাদা নেই, কাজিন দাদা আছে, বাট this মানে দাদা Sourav Ganguly মহারাজ দা is like my own elder brother. এত ভালোবাসা দেয়, এত সুন্দর করে আমাকে সবসময় একটা মোটিভেট করে, একটু বেশি ক্লিউ দেয়, একটা হিন্ট দেয়। আমি একটু মজা করি, জানি পারবো না, তাও দাদা দাদার সাথে যতটা একটু কথা বলা যায়, মজা করা যায়। সো আমি just I am very humbled and very কী বলবো honoured to get this love from person like দাদা অ্যান্ড আইডল লাইক দাদা, যাকে আমরা এত অ্যাডমায়ার করি। এবং আমার এটাই একটা চেষ্টা থাকবে যেন যতবারই দাদাগিরির মঞ্চে আসি না কেন, ব্যাস জমিয়ে দিতে পারি এবং সবার সাথে জমিয়ে আনন্দ করতে পারি। যেটুকু টাইম আপনারা দেখবেন এই অনুষ্ঠানটি বা আমাকে স্ক্রিনে দেখবেন, সেইটুকু টাইম যেন আপনাদের ভালো কাটে। সো এটাই target. And thank you Tolly টাইমের সমস্ত দর্শককে। Keep watching, keep spreading love, keep loving us. Thank you so much.
খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
I have been a Dada fan since my childhood. সেই কারণে Sourav Ganguly কে মিট করা, প্রতিবার সামনে থেকে দেখা, যতবারই মিট করি না কেন, অনেক ইভেন্টসেও দেখা হয়েছে। এবং দাদাগিরির মঞ্চটা স্পেশাল, কারণ এই ব্র্যান্ডটা তো মানে it resonates with his personality so much, ওই কারণে এখানে বারবার আসতে ভাল লাগে।
একদমই টেনশন থাকে কি শুরুর দিকে খেলার সময় হার জিত তো প্রতিটা খেলায়?
Tension, I'll be very honest, একটু নার্ভাসনেস থাকে, কারণ যেহেতু একটা কঠিন কুইজ, কিন্তু সেইটা টেনশনটাকে ছাপিয়ে যায় আনন্দটা, কারণ এত বেশি আমরা দাদাকে নিয়ে এখানে মানে ওনার পুরো বিষয়টাকে নিয়ে ক্যারিজমাটা এত ওভারপাওয়ারিং যে সেইটা নিয়েই সবাই আমরা মেতে থাকি যারা এখানে খেলতে আসি। তো ওই জন্য খুব একটা বেশি টেনশনটা আমাদের চেপে বসতে পারে না, খুব ভালো লাগে।
তো পরীক্ষার আগের দিনের মতো কালকে আমি ভালো মেয়ের মতো অনেক জিকে ব্রাশ আপ করেছি, সেইগুলো কোনোটাই কাজে দেয়নি because একটাও আসেনি। বাট ভীষণ নার্ভাস ছিলাম, স্পেশালি কারণ আমার প্রথমবার, আর এটা একটা শো যেটা ছোটোবেলা থেকে দেখে এসেছি, আর আমি জানি যে শুধু আমি না, আমার পরিবারের সবাইও দেখে। সো সেখানে যদি ভুলভাল উত্তর দিই আর আমি মুখটা কাউকে দেখাতে পারবো না। সো ওই জন্য নার্ভাস ছিলাম, বাট ভীষণ ভালো এনজয় করেছি।
আচ্ছা, দোল এখানে কি কি মেমোরি রয়েছে? হোলিতে কি কি মানে হোলি খেলা হয় কি?
হ্যাঁ, ছোটবেলা থেকেই খেলি। খুব ছোটবেলায় ভীষণ বেলুন রং টং দিয়ে খেলতাম। তারপরে আরেকটু বড় হওয়ার পর থেকে আমাদের শান্তিনিকেতনে যাওয়া হতো প্রত্যেক দোল। সেটা তখন বুঝতাম না, তখন রাগ করতাম যে কেন আমি রঙের সাথে খেলতে পারছি না, ওখানে তো বসন্ত উৎসব আবিরের সাথে। সেটার সৌন্দর্যটা এখন এই বয়সে আমি বুঝতে পারি। আর এখন আমি যেতে চাই শান্তিনিকেতনে, জানি না এই বছর যাওয়া হবে কিনা, বাট ডেফিনেটলি হোলির দিনটা আবির রং থাকলে তো দারুণ হয়। আগের বছর খেলেছিলাম, এই বছর দেখি যদি কাজ না থাকে আমি ডেফিনেটলি খেলবো।
তুঙ্গে স্পিরিট একেবারে, মানে দাদাকে দেখে স্টেপ মনে হচ্ছে এবার স্টেপ আউট করে সবাই মারবে।
স্ট্র্যাটেজি কি কি নিচ্ছ?
সেটা বলবো কেন, সবাই জেনে যাবে, আশেপাশে সবাই শুনছে। এনিওয়ে, না সেটা বিষয়টা হচ্ছে দাদাগিরি খেলতে আসাই একটা জেতার মতো, কারণ দাদার সাথে দেখা করা যায়। আমি বিরাট বড় ফ্যান দাদা। আর এছাড়া খুব ইন্টারেস্টিং মানে প্রশ্ন উত্তর জানা যায়, বা যদি সেই কোয়েশ্চেনের উত্তর নাও জানি, যদি উত্তর দিতে নাও পারি, নাম্বার না পেলেও প্রশ্নের উত্তরটা তো জানা যায়, সেখানে তো একটা কোথাও তো একটা ভালো লাগা থাকে, অনেক মানে নলেজ গ্যাদার করা যায়। That's why love Dadagiri.
এটা আমার থার্ড, কিন্তু স্টিল মানে ওয়ার্ল্ড কাপ যেরকম হয় আর কি, যতবার পাওয়া যায় ততবারই আনন্দ হয়।
যতবার পাওয়া ততবার ভালো। একদম। তো শুরু থেকে একটু টেনশন তো ছিল, মানে
টেনশন মানে টেনশন থাকে কিছুই না, টেনশন থাকে দাদাকে দেখবো ওই একটা টেনশন থাকে, টেনশনও নয় মানে আমরা তো সব বন্ধু বান্ধবরা এসেছি, আমরা এখানে মজা করতে আসি অ্যাবসলিউটলি। আমার মানে কারোর সাথে হার জিতের কিছু নেই, অবভিয়াসলি আমি জিতে আমি খুশি লাগছে, কিন্তু বাকি সবাই আমি I I share this trophy with everyone, তো খুব ভালো লাগছে অবভিয়াসলি।
একদমই। আর যখন Sourav Ganguly কে সামনে থেকে দেখো, বহুবার তুমি দেখেছো এবং প্রত্যেকবারই কি মানে মনে হয় সেই এক্সাইটমেন্টটাই রয়েছে?
আমার সেই এক্সাইটমেন্ট একই থাকে, এমনকি দাদা ঢোকার আগে যখন এই ছবি তো লক্ষ কোটি বার দেখেছি, যে ছবিগুলো দেখি দাদার ঘুরতে থাকে এখানে সেটের মধ্যে, ওগুলোই দেখে আমার আরবার এত অদ্ভুত লাগে, মনে হয় দিনগুলো মনে পড়ছে, সবকিছু মনে পড়ছে। একটা সেই মানুষটা যখন সামনে দিয়ে হেঁটে আসে তো মানে this will remain for the rest rest of my life, মানে ওটা এরকমই থাকবে এক্সাইটমেন্ট।
দাদাকে পরিচালনা করতে হয় না, কারণ দাদা এতটাই মানে পুরো আমাদের সকলকে নিয়ে দাদা চলে। দাদা is a true leader. আমরা খেলার মাঠে দাদাকে দেখেছি যে পুরো টিমকে কী করে উনি পরিচালনা করেন, তো দাদাগিরি মঞ্চেও তিনি তাই করেন। পার্টিসিপেন্টকে থেকে কী করে তার বেস্টটা তিনি নিতে পারেন, যাতে সাধারণ মানুষ পার্টিসিপেন্টকে তারা জানতে পারে, বুঝতে পারে তারা কী করেন, এবং সেটা আমরাও সেটা উপভোগ করি। আমরা সত্যি কথা বলতে কি দাদাকে নিয়ে সবসময় মুগ্ধতার মধ্যে থাকি, মানে দাদাগিরির মঞ্চ যেন একটা ম্যাজিকের মানে ম্যাজিক হয় সবসময়, কারণ দাদা যখনই ঢোকে যত অডিয়েন্স থাকে, এখানে প্রচুর মানুষ থাকে, বিভিন্ন মানুষজন আসে, প্রচুর স্টুডেন্টসরা আসে, বিভিন্ন পেশার লোকজন আসে, এবং তারা সবাই মন্ত্রমুগ্ধের মতন দাদাকে দেখে, আমরাও দাদাকে দেখি, এবং দিনের পর দিন কাজ করা সত্ত্বেও দাদার এই ম্যাজিক কিন্তু একটুও কমে না। তো আমরা সবাই দাদার অন্ধভক্ত, এবং আর দাদা আমাদেরকে গাইড করেন ভীষণভাবে যে কী করলে ভালো হতে পারে। দাদা খুব ইনভলভ থাকেন শোর সাথে, সেটা আমাদের খুব ভালো লাগে। আর এরকম একজন মানুষ যার দিকে পৃথিবীর মানে সমস্ত বাঙালি, আপামর বাঙালি, পৃথিবীর বিভিন্ন প্রান্তে যারা দাদাগিরির ভক্ত, দাদার ভক্ত, সকলে সবসময় প্রশংসা করেন, সেটা আমাদের আমাদের খুব আনন্দ দেয়, ভালো লাগে।